আরে ভাই, আমাদের ইনকামের কোন পথ আছে নাকি? সে কোন সে পথ? আরো জুড়ে গর্বে মুদের বলেছে মুখ। ধন্যবাদ ফেসবুক, ধন্যবাদ ফেসবুক। অনলাইন না অফলাইন? অনলাইন, অনলাইন। অনলাইন না অফলাইন? Online, online. কেউ যদি বলে ফেসবুক তার, কেউ যদি বলে ফেসবুক তার, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সামনে কারা, পিছে কারা? সিলেটেতে জিন্দাবাজার, আম্বরখানা, বালুচরে, আগালিতে, তেমুখিতে, সুনামগঞ্জে, হবিগঞ্জে, কানাইঘাটে, জৈন্তায়, গোলাপগঞ্জে। সম্মানিত উপস্থিতি,
ঠিক।
আগে কস কেন কি?
তোমরা নো কইলা বুঝিয়া না বুঝি খালি ঠিক ঠিক কইতাম।
বুঝিয়া খবরে কইবে।
আমরা যখন কই তখন কইবে।
আপনারা জানেন আমাদের গ্রামে সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু মুই কিছু ডরের মধ্যে ছিলাম, কারণ গ্রামের সবাই মনিটাইজ হয়ে যাওয়ার পরে সদরুলের গরুর নামে দুইটা আইডিয়া ছিল, এই দুইটাইও মনিটাইজ হয়ে গেছে, কিন্তু জলিল মিয়ায় মনিটাইজ পায় না। এটাই আমার অসম্মানের বিষয় ছিল। আলহামদুলিল্লাহ, গতকাল রাত 10:30টার সময় আমিও মনিটাইজ পেয়ে গেছি। তুমি কে আমি কে?
Editor, editor.
খানোর খানোর গুলি দৌড়ে খানোর গুলি এডিটর বলে তুই তো তোর কুগু এডিটর রে, ক্রিয়েটর কইতে ক্রিয়েটর ক।
এডিটর এডিটর ক্রিয়েটর অশিক্ষিত অশিক্ষিত।
কথা কারণে ফেসবুকের বদনাম আমরা।
উল্টার উল্টা। চুপ।
তুমি কে আমি কে? ক্রিয়েটর, ক্রিয়েটর। কেউ যদি বলে ফেসবুক তার,
ফেসবুক কি তার বাপ দাদার?
কেউ যদি বলে ফেসবুক তার,
ফেসবুক কি তার বাপ দাদার?
সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে শুনাতে চাই, শুনেছি আপনার সাথে নাকি আমেরিকার লাইন আছে। আমরা যারা ক্রিয়েটর আছি, ফেসবুকের মার্ক জুকারবার্গ মাসে মাসে টাকা দেন, কিন্তু আমরা দাবি করতেছি, আমরা যেহেতু রুজের কামলা, আমরা সপ্তাহে নয় প্রতিদিন ফেসবুক থেকে ইনকামের টাকা মোবাইল থেকে পকেটে ঢুকাতে চাই।
আপনি এই বিষয়টা দ্রুত মার্ক জুকারবার্গকে কথা বলে চিঠির মাধ্যমে সমাধান করে দিন। কেউ যদি বলে ফেসবুক তার,
ফেসবুক কি তোর বাপ দাদার?
কেউ যদি বলে ফেসবুক তার,
ফেসবুক কি তোর বাপ দাদার?
ভাই একটা মাত আছে, ওই ইংলিশে ওখানে মার্ক জুকারবার্গ কিন্তু বুঝতো না।
ইংলিশে নি।
আচ্ছা যদি না পারো তে আমারে কইও।
তুই কিতা কইতো অশিক্ষিত অশিক্ষিত?
শুনে আমার বাইর ইংলিশ পারে নানি, not very good. Yes.
Doctor Muhammad Yunus, your line is America good. Please our creator and go monetize go, please give me work daily daily money, no one month. Doctor Muhammad Yunus line Bala America. সম্মানিত উপস্থিতি, সবাই ঝাঁপিয়ে পড়ুন নিজেদের ক্রিয়েটর হিসাবে। মনিটাইজের যত টাকা সারা পৃথিবী থেকে আমাদের গাঁওতে নিয়ে আসুন। আজকের সমাবেশ এখানেই বয়কট সমাপ্ত ঘোষণা করা হলো। বাড়িতে চলে যান সবাই।
দর্শক দর্শক দর্শক, আপনারা যারা হ্যালো হ্যালো গাইস, আমরা পাইছি মনিটাইজ, ওই যে আমরা দেখা, ওই যে দেখরা জন্য ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আপনারা দেখো
আমরা আসলে আজকে একটা মিটিং
এই
এবার কই রে তুই তুই আলা আলা তোর মনিটাইজ আছে নি ওগু কুকুল।
ফেসবুক মনিটাইজেশন দিলাইছইন।
আপনারা ফেসবুকের মাধ্যমে ভিডিও জানাইতাম চাইরাম।
দেখো দেখো, মানুষের ফুয়াইন তো দেখি আলে মন ভরি যায়, কি সুন্দর কাম করে।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনারা দেখাইমু প্রতিদিন আমি ঘুম থেকে উঠার পরে কিতা করি, কোন জায়গায় যাই, বিস্তারিত থাকবা আজকের ভিডিও।
আর আমার ফুয়া এগু কোনো কামন নাই।
আর এই যে ভদ্র লোক দেখা, এই না আমার আব্বা। হ্যালো আব্বা।
রাখ বেটা তোর আব্বা। এই তোরে আমি কিতার কম রাখছি রে, কিতা দিছি না তোরে? আমি রাস্তাঘাটে আটতাম পারি না, মুখ দেখাইতাম পারি না, আমার কোনো ইয়েও নাই। তুই যে আমারে কইলে 30,000 টাকা দি পেজ এগু কিনতে, কিনলে আমি তোরে টাকা দিলাম, ইগুর তো ফলোয়ার বি আগের থেকে বেশি, তোর দিকে কোনো কিচ্ছু হয় না।
ওর না হইব,
তো মাসুকর ফুয়ার জন্ম দেখছ তুই, দেখিস দেখিস তার ফলোয়ার দেখিস, ভিউ দেখিস, কমেন্টস দেখিস, তুই কিতা করছ সারাদিন?
তুমি তো এক মাস আগে মনিটাইজ পাইলা, তুমি কিতা করো?
আমি কিতা করি? ফুয়ার এনে বাপরি তো কই থাকি কুফা বেটা এগু সারাদিন চক্কর দিস, কিন্তু ভালো কিচ্ছু করতে পারিস না।
আচ্ছা রে, আজকে একটা ব্লগ করতাম বার হইছি উদ্দেশ্য করিয়া। হ্যালো গাইজ, আজকে আমি যাইমু এমন এক জায়গা আর এমন এক জিনিস।
যাও মে যাও, যারা লাইক ফলোয়ার কমেন্টস বাড়ো ওনার কাম করো গিয়া। হ্যালো গাইস, আমার বউ এখন ঘুমো, আমি এখন তাহলে রাখিয়া তুলমু, লগে থাকুক দেখবো আপনারা, আই দেখো।
হ্যালো গাইজ, আপনারা কইছিলাম আমার তিনটে আইডি, একটা হইল আমার আইডি, আর একটা হইল থান আইডি, আর আরেকটা হইল থান বাইরে আইডি। তো তাইন হেনি কেন নাই তাইন আসুন। তো গাইজ আমরা এই থান লাগে আমরা যে এই মাসে যে টেকা আইছে ও টেকা থেকে থান লাগে বাপরে বাপ অত সুখ ওখানে।
গুসা করিস না, তোরে কইলাম না নি, তুই যে বেটা খালি বেশি ভালো আস, তুই ব্যাংকে যাইতে পারবি নি, ব্যাংকে সিঁড়ি বাইয়া উঠতে পারবি নি, সিঁড়ি বাইয়া উঠে গিয়া বেটা পড়বি, আরো আথুয়া ভাঙবে, আমার লাগে আরো খন্ডলি একটা গোটাইবে, ইখান বুঝস নাই না, সাইনুন তুই কিচ্ছু দিতে পারবি নি। আইডি তো তোর নামেও রয়েছে, মালিক তুই আস, যে ভিডিওর মাধ্যমে কইরাম মালিক, আপনারা আবারও কইরাম ই আইডির মালিক কিন্তু তাই, ঠেকা টুকা খালি আমার নামে আয়। তোমারে তো ই যে ঠেকাইব, ঠেকা থেকে তোমারে খৈল খাবাইমু, বুচি খাবাইমু, তোমার জানে যে তা চাইব তুমি ওটা কইবাই। ওখানে যদি আমি তোমারে বাধা দেই তুমি ফেসবুকে লাইব ইয়া কই দিবাই। গাইজ আপনারা ওই যে thank you আপনারা রে, আমার যে স্টার দিছইন, তারপরে আরো ভিডিও ভিউ শেয়ার ওয়ার দিছইন, এটার লাগে আমিও কৃতজ্ঞ, তাইনও কৃতজ্ঞ। কইবে নি কিছু হইতো না, সুকো সুকো। তারপরে রে কিতা কইছি, তারার একটা কমপ্লেইন আছিল, তারার ওই যে গাছ খাওয়াত ফানিত লামলে জুকে ধরিলাই, এটার লাগে আমি সমাধান বা করছি। ঠেকা যাইব, ঠেকা কিতা আমার যাইতো নি, ঠেকা তো তোমারে দিয়াও ঠেকার, ও ঠেকা দিয়া আমি হকার মার্কেট যাই, মু হকার মার্কেট গিয়া একটা জুকের ফ্যান একটা কিনে আনমু, তাই তোমার তান্ডে জুকে খাই যেন ফেট বইরা গাছ খাইবা। আর যে সময় জানে যে তা চাই, বুঝছো না নাকি তা কইছি, ঠেকার বাদি চাইবে না, আমারে কইবা, যে সময় যে তা চাইব আমি তোমারে সব তাই না খাবাইমু। তো রাগ করিও না, মানুষের একটু হাসি মুখ দিল, একটু হাসি দিল, একটু হাই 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 হইল হইল হইতো না। আচ্ছা বাদ দইতো তুমি রাত্রে বুঝমু। গাইছে আজকের লাখান বিদায় নিলাম কি, বাই বাই টাটা। স্টার দিবা বেশি, কমেন্ট করবা বেশি, ব্লক নি।
ইঞ্জিনিয়ার সাহেব আমার আগে দিলাম আমার ভিউ কম হয়, বুঝছেন?
ভাই আমার আমার
আমার ভিউ কম হয়।
মাথা নষ্ট করিস ভাই, তুমি জানি কি আরম্ভ করছো? ওয়াও ওয়াও ভাই ভাই, একবার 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 করে দেখাম, একবার একবার একবার।
বুলাই মিয়া কই গর হুনো, মঞ্জুরের বাড়িত বলে ফেসবুকের ইঞ্জিনিয়ার আইছে, আমার ওগুতা নিয়ে দেখাই, আমার ওগুত বলে ওই যে 35,000 ভিউ হয়ে টাকা দে না, তুমি কই দূর মিয়া, ও মিয়া জলদি আও।
ফেসবুকের ইঞ্জিনিয়ার আইছে আর তোমরা আমারে শুনাইছো নাই, এই কামটা কিতা করলা? আমার মাধ্যমে পরিচিত হইছো, আমারে দৌড়িয়ে যাও না, আমি কইয়া দিম, বুঝিয়ে দিম, তার তোমরা হলতা বুঝো নি। ফেসবুকের ইঞ্জিনিয়ারের লগে তোরা মাত্র একটা সিস্টেম আছে নানি। আমি হেরা ইয়া, তোমরা উবা উবা, তোরা তো বাড়ছা পারবা।
ওই তুই অননি, আচ্ছা সমস্যা নাই, তুই তাকো খানো। ও মঞ্জুরের বাড়ি মা শুনবার আগে দৌড় আরম্ভ করিলাই। ও মঞ্জুরের বাড়ি ফেসবুকের ইঞ্জিনিয়ার আইছে, আমি ওটা বুঝার যাইরাম, তুই ওখানে বইয়া গাছ খা, দেখি তোর ফেসবুকও কিতে হয়েছে, আইডি ওটা ঠিক করার যাইরাম। আর বেটা তোর বুঝতাম কিলা, বেটা তোর খালারে গরুর কোনো অভাব নাই, দেখো মাথর কোনো জবাব নি দের, আর কাম নাই বেটা, এখন সারিলি রে। তুই তাকিস ওখানো আর কিতা করিস, মানুষ আইলে যদি কোনো ভিডিও বাডিও বানাইতে চায় নানি, ডুস মাইরা হরাইলাস, ইটা পারতে নাই। আমার ঘরে কোনো মানুষ গেলে এই সময় করে নাকে মুখে ছুটাইলাস, তাকিস না আইরাম।
সবার দেব একবার একবার করে পাই দেব, একবার একবার দেরাম, একবার দেরাম।
ইঞ্জিনিয়ার সাহেব থেকে আইছো, হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব, ও বাবা, আমার মাধ্যমে তোমার
খারো বাদে ওতান টেন দুকা বাদে বাদে।
আমার
লগে পরিচয় হইছে না, ওখানে কেন তো স্বীকার করতে হইব। আমি আমার এক বন্ধুরে কইছি হালার হালা, মায়া করি হালার হালা কইছি, এখান তারা ফেসবুকে জানে না আমার বন্ধু, তারা কয় আমি বললেন গাইল দিছে, কইয়া লাল টাল করে রাখে।
ফলোয়ার আছে, ভিউ হয় না।
ওটা সমাধান, আমার বন্ধু তোকে সমাধান করে দক্কা।
তুমি তারে হালার লাখো কেনে মিয়া?
এ ইঞ্জিনিয়ার বলে আইছই নুয়া, কই রে ভাই ইঞ্জিনিয়ার নাম কিটা তোমার? ওই দেখো, ওই দেখো, চাও চাও চাও, আমার সমস্যা হয়েছে কি আগে আমারটা কইলে আমার কাম আছে, একটা ব্লগ বানানি দিতাম। আমার
ইকে ওয়া লাইনো লাইনে বয় একজন একজন করে দেখি নাই।
জলিল মিয়া,
খেলাই ও বাও খেলাই নু ভাই তো এ ফেরত তোর ফেরত তখন তোমরা আমার কথা কইছো না, কইছো না নিবে?
তুমি একটা লাইনে বই খে।
আমরা জলিল চাচা বা।
হ্যাঁ আমারটা আগে কি না লাইনও ভাই, লাইনও ভাই
দিলারো
দেখিলো
এই বেটা এরো বেদুরা ওটা দেখিল।
ফেরত আমি নি। ওই দেখ আমার আইডি দেখো কাছাই 35,000 ভিউ হইছে, দিছে মাত্র আধা ডলার, 11,000 ভিউ লাগে, যেমন ডলার দিতেও নাই, কিন্তু কোনো কেউ কফি উফি বা কোনো ঝামেলা আছে নি।
দেখো
আমার কন্টেন্ট আমার ও দেখো জলিল মিয়া মুখ দেখো, ও মুখের লগে ও মুখ মিলছে নি, দেখো কাছেন কিতা প্রবলেম দেখো কাছেন ও ও ও ও গুড সমস্যা
জয় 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 দাঁড়াম দাঁড়াম দাঁড়াম। ও অনুকা ঠিক করে দিছে
কিতাবে তোর কিতা
আমার বিষয়টা হচ্ছে গিয়া আমার তিনটে আইডি আছে, তিনটে আইডির মাঝে আমার একটা আইডি আর গরুর দুইটা আইডি, বুঝছো নি?
হ্যাঁ
এখন গরুর ভিডিও দিলাম, এখন দেখি কিতা হয় না, ও টাকা পয়সা একবারে কম আয়, কিতা বিষয়টা বুঝলাম না। আবার হে আমার গরু ছাড়ছে, এটা সাইডা কোনো জামালা সৃষ্টি করছে নি।
ওকে গরু সারি চিনি তোর এবার তুই বড় ফেরত রে, সেইদিনও তুই আমার সালাম দে, সালাম আলাইকুম আমার মা ভিডিও আনছ নে, তোর বাবার লগে তুই ভিডিও করছ না কেন?
মাসে আমারই বেড়া হাস
ভাই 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 ভাই
এই বা গরুর লগে ভিডিও করছে, এই গুতন নিয়ে নি না, গরুই গুণ তার আইডি তে ভিডিও করে লিছে।
টাকা তো হে পাইতো এগুলো।
ও ইঞ্জিনিয়ার সাহেব গরুর তার নাম লেখা নিব।
তোমার দুই গরুর নামে দুইটা আইডি, তোমার নামে একটা আইডি। তোমার গরু দিয়া ভিডিও ছাড়ি দিছেন তাইন, ছাড়ার কারণে রেভিনিউ শেয়ার হয়ে গেছে।
হয়
এখন তুমি তার যে রেভিনিউ পাইছো তুমি কিন্তু অর্ধেক অর্ধেক টাকা দিলাও,
রেভিনিউ কিতা?
রেভিনিউ হ্যাঁ ও তুমি টাকা পাও বা
টাকা অর্ধেক টাকা টাকা তুমি অর্ধেক অর্ধেক টাকা তুমি দিলাও।
সুন্দর বিচার, সুন্দর বিচার।
এখন দিলাও
টাকা এখন দিলাম আমাকে।
না আমার কাছে টাকা নাই রে বাবা।
রে বা বাবা দে আমার গরু
আমারটা সমাধান
এই উবা উবা বে।
কে দেওয়া করে না দরবার নাই, ওষুধ খাওয়ার লাগি রিকোয়েস্ট করো। এক কাম করে গো ভিডিও করে ছাড়ি দেই ফেসবুকও, আগে ভিডিও করে পরে দেব কি তাহলে। ভিউয়ার্স ও দোকা বউয়ে বউয়ে আর হরিয়ে কিলান দরবার করে ওই দোকা। আপনারা দরবার স্পষ্ট উঠা না, কিন্তু আমি দেখি আর বউয়ে খুব বেশি ঝগড়া করে হরির লগে, আর ফুয়গে কিতা করে দেখায়নি, বউর ফক্ক লইলছে মার ফক্ক লইছে না। হায় রে সমাজ, মানবতা আজকে কোথায়? আপনারা হলে ভিডিও গু শেয়ার দোকা, ভিডিও গু শেয়ার দুম শেয়ার দোকা।
আসসালামু আলাইকুম। আমরা কন্টেন্ট ক্রিয়েটর হলে তো আমরা জুয়ার তুলছি অনলাইনও, কিন্তু আমরা অফলাইনেও তো কিছু মানবিকতার দরকার। তো আমরা চাই যে আমরা হলে মিলিমিশি থাকতাম, এসব পরে যারা অনলাইনেও ফলো ব্যাক করলাম, ফলো দিলাম, ওলা অফলাইনেও আমরা সুন্দর সম্পর্ক থাকতো। ওই লাগি দীর্ঘদিন ধরে একটা মাছলের আমরা এই মুরব্বী আসলাম ওখানে লইয়া আইছি আইজ। তো দীর্ঘদিন ধরে একটা মাছলের আমরা ফাতির আলীর বাগনা ও আমরার রাজ্যরা হুমায়ুন তান আইডির নাম, আর আমরার জুকু মিয়ার ফুরির লগে আর জুকু মিয়ার ফুরি আর আমরার কিতা গর্জিয়াস বয় ও থানোর শালি আর কি, বুঝছেন তো আপনি?
জি জি
থানোর ফুরি এনর শালি
আচ্ছা রে বা,
শালি শালি বাইক না বাইক না জি
আর থানোর বাগনার বিয়ার মাঠটা আর কি, বিয়ার মাঠটা তো আমরা আগুয়াইতাম।
চাও গাইতাম।
আচ্ছা রে বা,
মামু এবলা তুমি সংক্ষেপ করো, আমরার মুরব্বী লাগে এই মামু, দুই পক্ষের মুরব্বী, তুমি আগে মামু।
আপনারা যদি মনোগুন্তা না নেন তাহলে আমি তোরা জিগাই
জি কাউকা।
জি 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 কাকা
না কইয়ার কন্যায় কিতা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেনি, আর নমাজ কালাম কিতা ঠিক মতো করতে পারেননি।
ওয়া মাতো
ও মামু তুমি এখন গেলা গিরে বার ওখানো, এটা তোমার আমল রইছে না যে কন্যা, তুমি তো জানো না কালকে রাজ্যে আমরা যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ ওগুত ফাটাইছি না নিবা তাই আইডি লিঙ্ক।
ওই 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 আইডি
জি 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 পাইছি।
হ্যাঁ ঘুমন্ত রাজকন্যা যে দেখছো নি, ঘুমন্ত রাজকন্যা তোমার ফোন দিলাম বা আইডি ওই চামাকা চালো চুন চুন আত দেখাইয়া মিলিয়ন মিলিয়ন ভিউ, ঠেঙ্গর অনর যে ঝুমকা ওখান দেখাইয়া মিলিয়ন মিলিয়ন ভিউ, বেটার ফুরি ঘুমন্ত রাজকন্যা বেটার ফুরি।
মিলিয়ন মিলিয়ন।
তো এখন ই যে ফুরি মনিটাইজ পাইলিছে যত আইডি, এখন তুমি লাগি গেলে এবার ওগুন ইটা তো জিকানির বিষয় পরে তুমি লাগি গেলে ওখানো ইটা বাদ দই বাজু ইমাত ইমাত রাখো না না আগুয়াই না আগুয়াই
ও না না না, ও না মাথা
জি জি আগু
গা
আমরা আগুয়াই।
না বা সকলটা তুমি যাই নিতা হারাইও না, এটাও মোয়ারানা টোয়ারানা অতার কথাও মাতো একটু, কত মোয়ারানা হইব না হইব, যদিও আমার বাইক না, এর বাদেও তো এটা একটা উল্লেখযোগ্য জিনিস।
গা গা গা
তোমার বাগনা অবস্থা আমরা বাইসাবর ফুরি অবস্থা তার হয়।
খালি অবস্থা
ঘটনা হইল মোহরানা 10,000 টাকা।
10,000।
এ ইটা কোন ধরনের
এ 10,000 কিতা 10,000 কিতা এটা কোন ধরনের কথা বা?
ও বা আমার বিয়াতে তো মোহরানা আছিল 3 লাখ, ইনো কমপক্ষে আমার বাইক না হোক আর যাতা হোক 10 লাখ টাকা মোহরানা দেব।
এটা ইউজ আছে নি? হ্যাঁ
তুমি তাই গেলে আরে উনবা তোমার পক্ষে আগে মাতলাম, তুমি আর ওখান মাতো।
হয় ওখান ঠিক
এই যে ভুয়া রাজ্য আর হুমায়ুন তার আইডির
বুঝছি
হুমায়ুন
নাম মিলিয়ন মিলিয়ন ভিউ, যে তা দে ভিউ হয়, এক আইডি 50 লাখ টাকা দাম। ও আইডির মালিক হে, ও ফুয়ার লগে যদি তোমার ফুরি ওই ঘুমন্ত রাজকন্যার বিয়া হয়, তোমার কি তা মোর আনা লাগেনি?
মোরা নাটকি বলনি আটকি বলনি
আর মোর আনা লাগেনি, খার লগে জুটা লাগাইয়া দিলাম, তুমি বুঝলাই নি কিতা? তোমায় দুলা পাইবা, তুমি বুঝো না নি?
ইয়ার বাদ দে 5000 ওয়ালা রব
হ্যাঁ
না ঠিক আছে বা
5000 ওয়ালা।
5,000।
না আচ্ছা 10,000ও থাকুক। ওই ওই ঠিক আছে ঠিক আছে জলদি দিনে ঠিক
আচ্ছা রে বাবু ন তো হলতা ঠিক হয়ে গেল গিয়া, আর ভিতরে তো তারা কোনটা মারতা। ও বা তুমি যাও সাইড যাও, ভিতরে যাও একটু।
উবাও ভিতরে গিয়ে আগর আমলি মাতর বিষয় নাই। তুমি তাই যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তাইও কন্টেন্ট ক্রিয়েটর, দুইজনে 5 মিনিট 5 মিনিট 10 মিনিট দুইজনে ভিডিও বানাও, বানাইয়া দেখো যেহেতু সংসার করতা তুমি তাই তোমার কন্টেন্ট ক্রিয়েট করে জীবন কাটাই দেয়, তোমার লগে তাইর ভিডিও মিলেনি, দুইজনে ফারনি ফিরি হইতে ফারনি, তুমি যদি দেখো ভিডিও খাফে খা তেন সিমুনের বাপ খাম হয়ে যাব।
জি জি
যাও যাও
ইয়ার হয়ে গেছে।
আমি একটা ভিডিও করিলাই।
করে যাও যাও খড়ি খড়ি যাও
আয়ুকা আপনি ভালো যাও।
হ্যালো ভিউয়ার্স,
তোমার লইয়া যাও।
যাও ও যাও, তাইরে হইও 5 মিনিট হইলি তো ও তো সুন্দর।
বন্ধু কিতা খবর দেখছো নি কিলা উড়ুরি রাখের ফেসবুক আইস তো পুরা আমি ভাইরাল। আমি তো জানি হুন তারা ওই যে ফুয়ার বই আর ফুয়ায় মায়ে ওষুধ খাইরা না জোর জবস্ত করা আর মায়ে সুখ সাক করা। কারণ আমি ভিডিও করে এগুলো ইলান চাড়ি তাহলে বিউইব মাসে বালা জিনিস দেখে দেখে না। ও আমি একটু কইলাম বউ শাশুড়ি ঝগড়া করা ফুয়ায় বউর পক্ষ নিয়ে ভুর বেবি আমি যে উদ্দেশ্যে দিছি ভাই, ওই উদ্দেশ্য হয়ে গেছে আমার ভিউ হয়েছে, আমার ভিউ দরকার। মানুষে বালা জিনিস আজকাল দেখে না, মানুষ ওতেও দেখতেছে, এখানে সমস্যা নেই। আচ্ছা যা, আমি খাটমু। আচ্ছা আমি খাটাইলে মু কিন্তু আসার পরে আমার পেজটা উড়ি যাক, যেহেতু এটা লাইনও পড়ে গেছে, পেজ অলরেডি 5000 ফলোয়ার বাড়ি গেছে। না জোর না, আমি আসর বাদে আমি না, আমি জোর পারতাম না ভাই, এতে সাথে হয়ে যাক, আমি আসর বাদে খাট।
শুনো, ভিডিও ছাড়িয়া ভিডিওর টাইটেলটা দিতে হইব সুন্দর করিয়া,
জি জি, আচ্ছা আচ্ছা, ওই যে
টাইটেল কিতাব লেখা হবে
লেখাটা ক্যাপশনটা দিতে হইব সুন্দর করিয়া।
ক্যাপশন হয়, ক্যাপশন হ্যাঁ,
তখন আর ভিডিও ছাড়তে বালা মোবাইলের রেজলিউশন আলা মোবাইল দিয়ে ছাড়তে হইব।
ইয়া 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 এটা দৌড়াইন কেন বা?
ইটা ভিডিওর গন্ধ পাইছো ভাই, আমরা যে কামো আছে ওগুত থাকি রে বা, ধরো।
আচ্ছা অবাই খেয়াল করো অবাই
এ বেটা তোমরা নৌবানি মজম মিলে তারা দুই ভাইয়ে লাগছে মাইর, জলদি হবে।
হ্যাঁ হয়, ই ই ই এ এ স্যার আপনি থাকা, আমি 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 ভিডিও করার যাই।
স্যার আপনি অপেক্ষা করুন, আমি এইরাম। আমার তো মোবাইলের চার্জ নাই স্যার, আপনার মোবাইলটা একটু দেখো,
কিতা কথা?
আমি ভিডিও করি আনি আপনার দিরা।
আমার ফোন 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 দিয়ে দিবা। ওয়া তোমার এলাকার মানুষ ভিডিও ক্রিয়েটার হইলেও মানুষ সব মানবিক দেখলাম।
কিলা?
ও দুই ভাই মাইল লাগছে, পুরো এলাকার মানুষ দৌড়ি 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 মাইল ছুটাইতে পারে।
জিনা জিনা, তারা মায়ের ছুটা নিজান না তো, এখানেও যে মায়ের করে ওরকম ভিডিও করে পরে কোন ফেসবুক আপলোড দিত।
ওয়াল্লা আমি এমন এক ফাফিষ্ট জিনিসের ইঞ্জিনিয়ার, ইগুন থেকে আমাদের আর বড় বড় ফাফিষ্ট হল। তুমি যাইতাই নি?
জিনা জিনা, আমি আছি আপনার লগে, আমার শিখাইন।
তেরাও ও দেখিলাও তুমি।
আজকেরও এক কন্টেন্ট বানাইলাম, এগুলো মাত্র 77টা ভিউ, ওটা দি চলা যাইব নি, স্টার এগুয়ে দিছে না।
হুম, মাত্র নিব
এক কাম করি, তুমি তো বালা কিচ্ছা পারো, তুমি একটা কিচ্ছা কইলো আমার কন্টেন্টও, আর বাদে তোমার একটা আমি কই দিব মনে।
একটাও নাই নি। ও কই দিতাম নি
ও তুই একটা ভিডিও কর রে বাগনা, একটা ভিডিও কর আমার খান্দা টান। সুপ্রিয় দর্শক, আমার কন্টেন্ট ক্রিয়েটর আমার লগর বন্ধু, তাইন খুব বালা কিচ্ছা হইতা পারেন, তান একটা কিচ্ছা শুনবো আমরা ছোটবেলার। একটু দূরে যা, দূরে যা, বাদে হাত মনে দূরে গিয়ে শুনো বা যা, ও ও কিচ্ছা শুরু করো।
দর্শন ঠিক মতো।
অন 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 ও ও ভাই সাও ডাইরেক্ট তোমার সাইটে মেশিন ঠিক রাখিও, কসেন একটা কিচ্ছা হোক।
ও ও মামু, পুরোবেলা গেছলাম মামুর বাড়ি বেড়ানিত। রাত 1:30টার সময় ছোট মামুয়ে কইলা, বাগনা আয় মাছ মারি আই.
রাত 1:30 নি
ওই ও দুন্দুনি খালো।
দুষি খাল দেব, দুন্দুনি খালনি মাই
ওই মাছ মারাত গেছি, ইয়া গোটা অন্ধকার আন্দাই গিয়া নাই নি বড়ি ফাতাইছি,
কুনানো খালনি, ও দুষি খালনি
খালো তুলসী খালো
বাদে
বড়িয়া নাই নি দেখি একটু বাদে দেখি ওলা টানের
বরিয়া টানেন না বা দেওলায় বাদে
ওলা টানের।
বরিয়া তুমি দেখ রায়নি।
ও আমি দেখলাম কই আখতা ডাইনি দিয়ে চাইছি, চাইয়া দেখি মামু নাই,
আল্লাহ এটা জো দে রে, ন আগুনের এটা জো দে সেন্টে বা ডর করে বাদে মামু নাই নিচে কি টান মারি হওয়াই দি বাদে
মামু নাই। শুনতে আবার চাইছি আমি, আরো একবার টান মারছে, আমিও মারছি উফতাটা,
মাই গো বাদে আমার এটা ই গফ যে ডর পাওয়ার জো হাতের দেবো, এটার গফ আমার খুব দরকার রে, তুমি অন্য কিছু কইলে না বাদে।
আমি মারছি উফতাটা, লইয়া আইছি ফারো, দেখি কিতা জানো নি, কত বড় একটা উপল সেঙ্গি ডিমালা।
ও মাই বাদে কি থাকছে ধর মিয়া যাও, ধর মিয়া, ডরা নাই আমার খাপ আরম্ভ করছে। বড়ি সারছে তো উফলা সেঙ্গিয়ে বা জেসা মাছে ধরবো জেলা কইছে আমি ওর তোমার মাথায় দেওলাই টানিয়া নেরগি মানলাম ইগান উফলা সেঙ্গি তোমার মামু যে একটা দেখলাই নাই রাই নিদিছে মামু কই গেল কি হইছে?
মামুর কি হইছে জানো নি? মামু বাড়তে কি যে সময় বার হইছেন উড়া তারা করিয়া বার হইয়া আইছে। আইয়া আমারে খালর খান্দা তাইয়া কই, বাগনা তুমি বড়ি ফাতাও, আমি পেশাব করি আই.
মামুরে মা দেওলা জিনে উনে নিছে না হই গেছে মানে ভাই বনহর সাইন ওটা বনহর তুমি আমি আসতে একটা পাতলা ও বা কইলা বরিয়ে নের কি টানিয়া আমার বুকে খাপ লইছে মনের সি দেওলা নের কি মামুরাই নেদি নাই মনের সি জিনে নিছে কি মামু কিতারে কিলা বানাইয়া কমে ধর মিয়া বনহর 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 আমি তোমার লগে আর নাই তুমি তোমার ধরো তুমি কিচ্ছা কইছো তুমি ডরা লাইয়া এমন না কিচ্ছা কইছো ধরো হইছে না।
না না, তাই তো তাই পেশাব করার গেছে লাগে। তুমি কইলা কিচ্ছা কইতাম, ও তো কিচ্ছা।
ইঞ্জিনিয়ার সাহেব, ওই যে কোচিংও বুঝছেন নি, গৈর ক্লাস করি আমার এটা ফোরতায় ফুসে না বুঝছেন নি, ওটা লাগে আমি আপনারে বাসাত পার্সোনালি আনাই লিছি। হ্যাঁ, ও আপনি আমার একটু স্পেশালি একটু শিখাইয়া দিবা আর কি, আপনি স্পেশালি শিখাইলে আমার একটু লাভ হয়।
সমস্যা না।
ওই ধোকা গত সপ্তাহ তো আমার রিচ কমে গেছে গিয়া, কিতা সমস্যা একটু দেখো কাছে।
আপনার তো ভিডিও ছাড়া হয় রেগুলার, ও একটা ভিডিও দেখলাম আপনার মনিটর ইয়ে দিলেছেন, কপিরাইট ধরে লিছে ও ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একটা কল আছে।
আচ্ছা আমি ঠিক করে দিলাম আপনার এটা। ও ফোন আইছে
ইসলাম আলাইকুম। এ প্রিন্স লুলুর আব্বা সরখা তো ই কি দেখো ইনালে আমার ফুয়া হই গেছে না, এগুলো একদম মূর্খ মূর্খ, এগুলো দিয়া কোনোদিন হইতো না। হ্যাঁ দেখো চাইন, আজকে যদি ও সরখাতর ভিডিওটা করতো তে কত রিচ হইল না, কত ফলোয়ার্স ভিউয়ার্স হইল না তার। হ্যাঁ তার তো এটা ভাই খেয়াল নাই। আচ্ছা এই এক কাম করে বা, ওই যে আমার ও সরখাতর ভিডিওটা তুই আমার লাগি করি আমারে সেন্ড করে দিলা। তোরে ওই যে গুলবাহার আর তার বোনের দরবারের ভিডিও করে দিছিলাম মনে আছে নি, কি দরবার গো, কত লাইক কমেন্টস হয়েছিল তোর, হ্যাঁ কত ফলোয়ার্স ভিউয়ার্স, হ্যাঁ একটু আমার লাগে করিয়া দিলা রে বা। আচ্ছা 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 আচ্ছা, ও বুঝছেন না, ওই যে আমরা প্রিন্স লুলু তার আব্বা সরখাতো, ও আমার ফুয়াইগো গেছে নাই, তাই এগুলো দিয়ে হইতো হইতো নাই, ও একটু একটু দেবো গা।
যে দোকান একজন মানুষ সরকার তো আর তার ভিডিও করা লাগে আপনি অতটা করা।
ওই যে এটা হলে লাইক কমেন্টস বাড়ে আর কি, বুঝছেন না?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা কোন সমাজও আমরা বসবাস করি আর আপনারা কিতাতে নিজের মনে করা।
সুপ্রিয় দর্শক দেখরা আমরা আর এক কন্টেন্ট ক্রিয়েটর এই যে আমরা প্রিন্স লুলু তার আব্বা অন্তিম মুহূর্তে সরকার আছেন। তো আমরা খুবই আনন্দিত দর্শক, কারণ এই যে চাচা আমি কয় নানি আমি শেষ করি না খানে, আমি শেষ করি না খানে মিয়া, হ্যাঁ আমার ভিডিও শেষ করবো। তোমার অন্য যে কাম করো তুমি ভাই বরে দি ফারিয়া দেই, তুমি মোবাইলও গাড়াই দো ভিতরে দি সুযোগ মিয়া।
সুজাও। দর্শক আপনারা দেখরা আমরা প্রিন্স লুলুর আব্বা এখন সরখাতো অন্তিম মুহূর্তে পার করা, কিন্তু চাচার মন অত বড় হয় নানি, ডেগর এক বাতো টিপা মারলে পুরা ডেগর খবর পাওয়া যায়। চাচা জেলা তান হুয়ালা যে চাচাই আমরা সব রেট আসছেন, চাইলে এই কোট শেষ মুহূর্তে তাই তান হুয়ারে দিয়ে খালি ভিডিও করাইতে পারতা, কিন্তু চাচাই মনে করছেন সবে বাড়িয়া ভিডিও করুক, সবর ভিউ হোক, সবর ফলো বাড়ুক, সবর রিচ বাড়ুক। চাচার অসংখ্য ধন্যবাদ চাচার এই শেষ মুহূর্তে।
ও বেটাইন, তোমরা হনরে আমার শেষ সময় রে বাবা, আমার কথাটা একটু মনোযোগ দিও না।
জি চাচা কোকা
তোমরা ইচ্ছা মতো ভিডিও করো রে বাবা, আমার কোনো আপত্তি নাই, খালি এই ভিডিওটা আমার ফুয়ার আগে তোমরা আপলোড দিও না। ও বাবা প্রিন্স লুলু, বাবাই তোমার এখন নসিহত করে দেয়, তোমারে যদি কেউ ফলো দেয় তুমি ফলো ব্যাক করিও বাবা, সবার লগে মিলেমিশে চলিও, লাইক কমেন্ট শেয়ার দিও।
কি হলো চাচা সময়? দর্শক আপনারা দেখরা চাচার অবস্থা খারাপ, চাচার অবস্থা খারাপ, চাচার অবস্থা খারাপ, চাচার অবস্থা খারাপ। ইয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, হ্যাঁ ইন্না লিল্লাহি।
মোবাইলটা রেকর্ডিং আছে।
আমরা প্রিন্স লুলুর আব্বা মারা গেছেন, আপনারা দেখছেন আমরা প্রিন্স লুলুর আব্বা। ভিডিওটা ধরো না এখানে, সুন্দর করে ভিডিওটা ধরো না এখানে, ভাইয়া ধরো না এখানে, খান রে জোর। আপনারা দেখরা আমরা খান। দর্শক আপনারা দেখরা আমরা এক কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমরা সবসময় পাশে থাকে। আমরা প্রিন্স লুলু তার আব্বা এই মারা গেছেন, আমরা চাই প্রিন্স লুলুর যত ভিডিও বানাইবা তার বাপে হইয়া গেছেন, আপনারা তার ভিডিও জানতে পারবা, সবার আগে হে ভিডিও দিব। তো প্রিন্স লুলুর পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার দিবা। ফুল বাগান আমরা সবে মিলিয়ে একটা ফুল বাগান, এই ফুল বাগান যাতে মধুতে ভরে যায়। আল্লাহ হাফিজ। তুমি বানাইলো, তুমি বানাইলো, তুমি বানাইলো, জলদি জলদি বানাইলো, ধরছি মাতো
বাবা আস্তা দিন গিয়া রে বা রাত 9:30, একটা তা কন্টেন্ট পাইলাম না, ভিউ নাই, পেজ রিচ নাই।
জীবনে অত জইও না, খাইল যে দাঁড়াইছে বাড়িয়ানির একটা ভিডিও আছিল
ইতার বা তোমার তো দেখছে রে বা, আমার তো দেখছে না।
আমার দেশে, তোমার কিতা সাটিয়ে
কিতাবা
ওই দেখো বা ও ভুয়া অ্যাক্সিডেন্ট করছে, ওই দেখো সর্বনাশ।
অ্যাক্সিডেন্ট করছে সর্বনাশ। ওবা গিয়া তুলি গিয়া কুয়ারে
তুলতে কিতা তুলতে মিয়া, তোর মিয়া তুলাত গেলে এসে হসপিটাল নিলে এসে পুলিশের গেছে জানান যা তোর যায় ঝামেলা, তুলা তুলি বাদ দিয়া একটা কন্টেন্ট আস্তা দিন ভিডিও পাইছে না, একটা কন্টেন্ট ওকে দনায়ন অ্যাক্সিডেন্ট করছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইব।
হসপিটাল। হ্যাঁ হ্যাঁ ও বা এত বালা কথা কইছো। ও বাবা, ও বাবা জলিল মিয়া, ও জলিল মিয়া,
সালাম আলাইকুম গাইস, ওয়াও সালাম আলাইকুম গাইস। একটা বাচ্চারে ওই দুটো একটা ফুয়ারে তাকে বা বাসে কোনটায় মারিয়া গেছে কি অ্যাক্সিডেন্ট করছে, ইয়াল্লা সাটিয়ার রক্ত হও।
ও বাবা, ও বাবা জলিল মিয়া, শুনো আমরা তো শফিক মামু আর আমরা তিনজনে মিলিয়া সবসময় তো কন্টেন্ট বানাই রে বা। শফিক মামু তো আমরা ভিডিও টিডিও দেয়, আজকে তো এ নাই, বালা একটা কন্টেন্ট পাইছি, তারে ফোন দিলাই।
আচ্ছা দিলাম ফোন দিলাম, আমি ভিডিও করি জুম করি দিব। ওই আল্লাহ, ওই দেখো
হ্যালো, কইবা?
ফোনা বাড়াই গেছে, মগজ বাড়াই গেছে।
হ্যালো হ্যালো শফিক মামু, কইবা তুমি?
আমি তো আস্তা দিন উপাস বনবা।
বালা একটা কন্টেন্ট পাইছি রাস্তার মুখ, জলদি আও,
ও আমি তো মুখর দোকান বা। আইরাম আইরাম আইরাম।
খান্দার তালে জলদি দর্শক, ওই দেখো কা কি সুন্দর ফুয়া, কিন্তু গাড়ি মানে কিলা মারিয়া ইস রে, আর বাঁচার সম্ভব।
জলদি কেউ লইয়া আইও না।
আমরা দেখতেছি একটা ফুয়া রাস্তা পড়ে আছে।
আসলে রে বাবা,
ও বা কিলা অ্যাক্সিডেন্ট হইছে?
ও ভাই, ও মাজিয়া ও মিয়া, তুমি তোমার ভিডিও কোন তেরা দেখা যায়। ও দেখো আর দিল, ও দেখো,
দর্শক মন্ডলী, একটা ফুয়া পড়ে আছে রাস্তা। ও বা কি ও জুম করো,
দূর মিয়া, তুমি চিনো না, ঘুরে একটু জুম করো। ও দেখো, ও দেখো, মগজ ভাই ধরো মাথা দেখা নি।
ইয়াল্লা
ই সাইটার গো রক্তে তো সেরা সিনা জান না কিতাই মারছে দেব।
আর অন্য বাদ দাও, পুলিশ ফালিশ আইয়া যখন করবো, আমার থেকে ভিডিও ফয়লা করছি, তোমারে দিমুনে। আইয়ো আইয়ো ও ভাই, ও ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমারে আমিও দিব না, আইও আইও ভাই।
ও ভাই, বন বন গুনা তুমি যাই, ও ভাই, ও ভাই, আইয়ো।
সর্বনাশ হয়ে গেছে। ও শফিক মামু, শফিক মামু, শফিক মামু, ও মামু কই বা আমার মারো মারো।
কিতা রাবো কিতা রাবো?
এরে আজকে আজকে যে অ্যাক্সিডেন্ট হইছে, যে ফুয়া আমরা কন্টেন্ট বানাইছিলাম, ঠিকই তো বা তোমার ফুয়া বা, ওই দেখো ওই দেখো তোমার ফুয়া।
ওই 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 আমার বুয়া। ও আল্লাহ গো,
আও জলদি আও, জলদি আও,
ও আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ, আমার বুয়া কোথায় গো আল্লাহ?
জলদি আও।
ও আল্লাহ গো, আমার বুয়া যখন সাইটার তখন আমি ভিডিও করলাম গো আল্লাহ। তখন সাইটারের সময় যদি আমি তারে বাঁচানোর চেষ্টা করতাম তো মরে না, যদি বুয়া কোথায় হসপিটাল নিতাম কি গো আল্লাহ। আমি ওলা ওলা আমি ব্যস্ত হয়েছি কন্টেনার ভিডিও লাইক আর ওটা তাইলে ও আমার বুয়া কোথায় আজকে আমি বাঁচালিতে পারতাম গো আল্লাহ আল্লাহ।
আমাদের দেশের জনসংখ্যা বাড়ছে, কিন্তু সেই অনুপাতে মানুষ বাড়ছে না। আমাদের নৈতিকতা বোধ ধীরে ধীরে লোপ পাচ্ছে। প্রতিযোগিতার মানসিকতা আমাদের মধ্যে প্রবল, কিন্তু আমরা সেটা ব্যয় করছি অসুস্থ প্রতিযোগিতায়। দেশে মানসম্মত সংবাদ পরিবেশন, সুস্থ বিনোদন ও শিক্ষামূলক কন্টেন্ট অনেকেই তৈরি করছে, কিন্তু কজন লোক তাদের অনুসরণ করছে? মানুষ কন্টেন্ট তৈরির নামে ভুয়া ও ভিত্তিহীন সংবাদ পরিবেশন এবং কুরুচিপূর্ণ ভিডিও তৈরিতে রেসের ঘোড়ার মতো ছুটছে। সোনার দেশকে খাঁটি সোনার মতো গড়তে হলে আগে আমাদের নিজেদেরকে শুধরাতে হবে। আমরা মানুষ হলে দেশে সোনা ফলবে, বিশ্বের বুকে গর্বে মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের সোনার বাংলাদেশ। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।